আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ইতিহাস ভুবন চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো বাংলাদেশের এক অনন্য ও ঐতিহাসিক বিভাগ বরিশাল নিয়ে। এই বিভাগের ইতিহাস, ঐতিহ্য, প্রকৃতি ও সংস্কৃতি সম্পর্কে জানাবো, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। বরিশালের নামকরণের ইতিহাস বলতে গেলে বলতে হয়, পর্তুগিজ নাবিকরা এই অঞ্চলে ব্যবসা করতে আসতেন এবং তারা বরিশালকে বরিশিল বা বরিশল নামে উল্লেখ করতেন। সময়ের সাথে এই নামটি পরিবর্তিত হয়ে বরিশাল হয়েছে বলে ধারণা করা হয়। বরিশাল বাংলাদেশের শ্রেষ্ঠ বিভাগ হিসাবে পরিচিত, যা 1993 সালে গঠিত হয়। এটি দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত এবং এর মোট আয়তন প্রায় 13,225 বর্গ কিলোমিটার। বরিশালকে অনেক সময় Banglar Venice বলা হয়, কারণ এখানে অসংখ্য নদী ও খালের শাখা প্রশাখা বিস্তৃত। বরিশালের ইতিহাস বহু প্রাচীন। ধারণা করা হয় ব্রিটিশ আমলের পূর্বেই এটি একটি সমৃদ্ধ অঞ্চল ছিল। তবে ব্রিটিশ শাসন আমলে এখানে বাণিজ্যিক কার্যক্রমের প্রসার ঘটে। 1797 সালে বরিশাল মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং 1876 সালে এটি একটি জেলা হিসাবে ঘোষণা করা হয়। বরিশাল একসময় নদী পথে বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল এবং এখান থেকে পাট, ধান ও অন্যান্য পণ্য রপ্তানি করা হতো। বরিশালের ঐতিহ্যের কথা বললে প্রথমেই আসে ইলিশ মাছ। বাংলাদেশের সেরা ইলিশের খ্যাতি বরিশালেই। এছাড়া বরিশালের পেয়ারা দেশের বিভিন্ন স্থানে জনপ্রিয়। এখানে প্রতি বছর কুমারখালী ও ভীমরুলি এলাকায় ভাসমান পেয়ারার হাট বসে, যা এক অসাধারণ দৃশ্য। বরিশালের মানুষের সংস্কৃতিতেও নদী এবং প্রকৃতির ছাপ স্পষ্ট। বৈশাখী উৎসব, পুঁথিপাঠ এবং নৌকা বাইচ এখানকার প্রধান সাংস্কৃতিক অনুষ্ঠান। বরিশাল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যা সাগর কন্যা নামে পরিচিত। কুয়াকাটা থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়, যা বিশ্বের খুব কম জায়গাতেই সম্ভব। এছাড়া রয়েছে দুর্গাসাগর দিঘি, যা মুঘল আমলে খনন করা হয়। বরিশালে বেশ কিছু ঐতিহাসিক স্থানও রয়েছে, যেমন গুঠিয়া মসজিদ, যা দক্ষিণ এশিয়ার অন্যতম সুন্দর মসজিদ হিসেবে পরিচিত, বাকেরগঞ্জ জমিদার বাড়ি এবং লালমোহন জমিদার বাড়ি বরিশালের ঐতিহাসিক স্থাপত্যর নিদর্শন। বরিশাল বিভাগ বাংলাদেশের শিক্ষা ও সংস্কৃতিতে বড় অবদান রেখেছে। এখানে অনেক গুণী ব্যক্তিত্বের জন্ম হয়েছে, যেমন বাঙালি জাতীয়তাবাদী রাজনৈতিক শেরে বাংলা এ.কে ফজলুল হক এবং সাহিত্যিক জীবনানন্দ দাশ, যিনি বাংলার প্রকৃতিকে তুলে ধরেছেন তার কবিতায়। বরিশাল তার অপরূপ সৌন্দর্য, ঐতিহ্য এবং ইতিহাসের জন্য সবসময় একটি বিশেষ স্থান ধরে রেখেছে। যদি কখনো বরিশালে যাওয়ার সুযোগ হয়, তাহলে এর প্রকৃতি এবং ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।